যাদের সম্পর্ক এখনও অটুট, এখনও একে অপরকে বুঝতে পারছেন, এখনও একে অপরকে প্রচুর ভালোবাসেন, সৃষ্টিকর্তার কাছে আমার প্রার্থনা তাদের সম্পর্কে যেন নজর না লাগে কারো। আপনারা অনেক অনেক ভালো থাকুন। সৃষ্টিকর্তার কাছে আমার এই প্রার্থনা, আপনাদের সম্পর্ক যেন সারা জীবন এরকম অটুট থাকে, এরকম যেন একে অপরকে বুঝতে পারেন। এবার কথা হলো গিয়ে, যারা সম্পর্কে আছেন কিন্তু তাদের যে প্রিয়জন, সেই প্রিয়জন অবজ্ঞা করছে, অপমান করছে, ব্লক করে দিচ্ছে, ব্রেকআপের ভয় দেখাচ্ছে, বাজে আচরণ, খারাপ আচরণ করছে, ভ্যালু দিচ্ছে না, ইগনোর করছে, মানে যত কাজ করা যায় আপনাকে আঘাত দেওয়ার জন্য সব কাজই সে করছে। আপনারা কমেন্ট করেছেন যে পার্টনার বাজে আচরণ করছে, পার্টনার কথা বলছে না, প্রিয়জন ব্লক করছে বারবার, তার ইচ্ছে মতো কথা বলে, তার ইচ্ছে মতো দেখা করে, আমার ইচ্ছের কোনো গুরুত্ব নেই। বন্ধু, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে পারেন আর বুঝতে পারেন, আমি আশা রাখব আপনাদের সম্পর্কে আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ আছে, যারা আপনার সাথে রীতিমতো খারাপ আচরণ করছেন, তারা অবশ্যই সঠিক ট্র্যাকে চলে আসবে। আজকের ভিডিওতে আমি পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো, পাঁচটি reverse psychology নিয়ে কথা বলবো। এই পাঁচটি বিষয় যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন বা আপনার উপরে অ্যাপ্লাই করতে পারেন, আমি আপনাকে একশো শতাংশ নিশ্চিত করছি আপনার জীবনে একটা হিউজ পরিবর্তন আসবে। আর এই পরিবর্তনেই আপনার প্রিয়জন আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, প্রচুর ভালোবাসবে আপনাকে। শুধুমাত্র ভিডিওটি দেখুন, দেখে বোঝার চেষ্টা করুন, আগে বুঝতে হবে, না বুঝেই কিন্তু অ্যাপ্লাই করা শুরু করবেন না। আর আপনাদের জন্য আমি ফেসবুক পেজ তৈরি করেছি, আপনারা বলেছেন আমার সাথে কথা বলতে চান, যাদের এমন কিছু কথা আছে যিনি কমেন্ট করে বলতে পারছেন না, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর মেসেজ করবেন, আমি অবশ্যই আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধু, আমি Raghunath Bhowmik. যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিও শেষে অবশ্যই এটা লাইক করবেন, আর আপনাদের কি সমস্যা অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি কমেন্টে রিপ্লাই না করলেও কিন্তু কেউ খারাপ পাবেন না। আমি রিপ্লাই দেওয়ার চেয়ে আমি ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিতে বেশি পছন্দ করি, কারণ রিপ্লাইতে আমি কীভাবে লিখব, আমি কি লিখব, আমার কি আবেগে আমি লিখব, আপনি কোন আবেগে বুঝবেন সেটা কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন না। তাই আপনারা চ্যানেলটি ভিজিট করুন, যার যে সমস্যা আছে যদি সেরকম ভিডিও পেয়ে যান অবশ্যই কমেন্ট করবেন। আর যার যে সমস্যা আছে সেই ভিডিও যদি না পেয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই যে কোনো একটি ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেব। এক নম্বর, আপনি আপনার পার্টনারকে ভালোবাসেন। এবার আপনি কি চাইবেন যে আপনার পার্টনার আপনাকে ভালোবাসুক? এটা তো স্বাভাবিক বিষয় একটা, তাই না? এইবার সেখান থেকে কিন্তু আপনি কোনো রূপ এক্সপেকটেশন করবেন না যে আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনি যেমন ভালোবাসেন তাকেও সেরকম ভালোবাসতে হবে। মানে সেখান থেকে যেন আপনার মনের মধ্যে কোনো প্রত্যাশা না জাগ্রত হয়। এইবার দেখুন, আপনি তাকে ভালোবাসেন, ভালো কথা, আপনি তার সাথে কথা বলতে চান, ভালো কথা, এগুলো থাকবেই চাহিদা, তাই না? এবার আমার কথা হলো গিয়ে আপনার মনে যেন তাকে নিয়ে প্রত্যাশা না হয়, এক্সপেকটেশন তাকে নিয়ে রাখবেন না। আমার মতে তো পৃথিবীর কোনো বিষয়ের উপর আপনার প্রত্যাশা রাখা উচিত নয়। যে অবস্থায় আছেন সেই অবস্থায় চলতে থাকুন, গো উইথ the flow, নদীর স্রোতে ভেসে যান। বিপরীতে যাওয়ার চেষ্টা করবেন, এগোতে পারবেন না, হাত ঠ্যাং ভেঙে যাবে। বোঝা গেল বিষয়টা? তাই পার্টনারকে ভালোবাসছেন, ভালো কথা, তার দিক থেকেও আপনাকে আপনার মতোই প্রচুর ভালোবাসা পেতে হবে। এই প্রত্যাশা রাখতে গেলেই কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হবে। সে যেভাবে আছে আপনিও ঠিক সেভাবেই থাকুন। দেখুন, প্রত্যাশা যদি না পূরণ হয় তাহলে কিন্তু কষ্টের জন্ম হয়। আমাদের কষ্টের মূল কারণই হলো প্রত্যাশা। এবার দেখুন, এখানে আপনার পার্টনার আপনার সম্বন্ধে জেনে গেছে, আপনি যত তার পেছনে ঘুরবেন, যতই তাকে ইমপ্রেস করার চেষ্টা করবেন, তার জন্য কান্নাকাটি করবেন, তাকে বারবার কল করবেন, তার মনে একটা প্রত্যাশা জন্মাবে। পরন্তু কি যে এ তো আমার জন্যই ওয়েট করে আছে, আমি ছাড়া এর কেউই নেই। যখন আপনি তার থেকে প্রত্যাশা রাখা বাদ দেবেন, সে যেভাবে আছে থাকুক, আপনি যেভাবে আছেন থাকবেন, দেখবেন তার যে প্রত্যাশা তার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। কারণ তার প্রত্যাশাকে কিন্তু আপনি পূরণ করছেন না। তাই আপনি এখান থেকে প্রত্যাশা কমান। আপনি যত প্রত্যাশা রাখবেন ততই কষ্ট পাবেন। ভালোবাসছেন তো ভালোবেসে যান। যদি দেখেন প্রচুর পরিমাণে আপনাকে অত্যাচার করছে, মানসিক নির্যাতন করছে, ব্যাস স্টপ হয়ে যান। ভালোবাসলে তাকে যে পেতেই হবে, কোথায় লেখা আছে এটা? দুই, সে যেমন আচরণ আপনার সাথে করছে আপনিও ঠিক একই রকম আচরণ তার সাথে করুন। সে যদি আপনাকে অবহেলা করে, আপনি তাকে অবহেলা করুন না।
এবার সে আপনাকে অবহেলা করছে আর আপনি তাকে প্রচুর পরিমাণে ভালোবাসা উজাড় করে দিচ্ছেন, তাহলে তো আপনার কষ্ট হবেই। কারণ আপনিও চাইবেন তখন যেন আপনাকে সে কদর করে, ভালোবাসে, সম্মান করে, তাই না? এবার আপনি তাকে সম্মান করছেন কিন্তু সে আপনাকে সম্মান করছে না। আপনি তাকে হিউজ ভালোবাসছেন কিন্তু সে আপনাকে ভালোবাসছে না। এই অবস্থায় কিন্তু আপনি কষ্ট পাবেন। তাই সে আপনার সাথে যেরকম আচরণ করবে আপনিও ঠিক সেরকম আচরণই তার সাথে করবেন। সে যদি আপনার সাথে কথা বলতে না চায়, কম কথা বলে, কম টেক্সট করে, কম এস এম এস করে, তাহলে আপনিও ঠিক একইভাবে তার সাথে আচরণগুলো করুন। আপনিও কথা বলা কমিয়ে দিন, আপনিও তাকে কল করা কমিয়ে দিন। দেখবেন সে সঠিক ট্র্যাকে আসতে বাধ্য, কারণ তার মনেও তো আপনাকে নিয়ে একটা চিন্তা আছে। আপনি তাকে একশো পার্সেন্ট ভালোবাসেন কিন্তু সে আপনাকে তো ফর্টি পার্সেন্ট ভালোবাসে, হ্যাঁ কি না? তার যে ফর্টি পার্সেন্ট ভালোবাসা, তারও কিন্তু একটা জ্বালা আছে। যখন আপনি এগুলো করা কমিয়ে দেবেন তখন তার মধ্যে কিন্তু সেই যে জ্বলুনিটা শুরু হবে যে কেন করছে আমার সাথে এরকম। তাই আপনার প্রিয়জন আপনার সাথে যে এরূপ আচরণ করবে আপনাকেও কিন্তু সেরূপ আচরণ তার সাথে করতে হবে, না হলে কিন্তু কষ্টের শেষ নেই, কষ্ট পেতেই থাকবেন। আর শুধু ভগবানকে ডাকবেন ঠিক করে দাও, ঠিক করে দাও, কেউ ঠিক করতে পারবে না। যদি আপনি আপনাকে ঠিক না করেন তাহলে আপনাদের সম্পর্ক কেউ ঠিক করতে পারবে না। সম্পর্কে একজন আরেকজনকে অবহেলা কেন করে? যখন সেই ব্যক্তির মধ্যে আর কিছু থাকে না। তাই আপনার পার্টনার আপনাকে অবহেলা করছে, কেন করছে? কারণ আপনার মধ্যে এরকম কিছু নেই আর যে তাকে আটকে রাখবে, তাকে ধরে রাখবে। এখন তো অনেকে বলবেন, দাদা ভালোবাসা ধরে রাখতে হয় না, ভালোবাসা থাকলে এমনি সব ঠিক থাকে। আরে সব ঠিক আছে বন্ধু, যদি সম্পর্ক ঠিক থাকতো তাহলে তো আপনি এই ভিডিও দেখতেনই না। আপনার সমস্যা আছে, আপনি একটা এখান থেকে সলিউশন চান, তাই আপনি এই ভিডিও দেখছেন বা এই ভিডিওতে ক্লিক করছেন আপনার ভালোর জন্যই। তাই কথাগুলো বুঝুন। যাদের সম্পর্ক ভালো, আমি আগেই বলেছি, ভগবান তাদের ভালো রাখুন, আর যারা সমস্যায় পড়েছে তাদেরকে আমরা সামান্য সাহায্য করার চেষ্টা করছি। তিন নম্বর, নিজের আবেগ অনুভূতি, যাকে বলি ইমোশনকে কন্ট্রোল করুন। যদি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে না পারেন বন্ধু, তাহলে তো আপনার দুঃখের শেষ নেই। সব শুধুমাত্র ভালোবাসার দিক থেকে নয়, সব জায়গাতে আপনি কষ্টের পর কষ্ট পেতেই থাকবেন। তাই তার জন্য কান্নাকাটি, তার পায়ে পড়ে ক্ষমা চাওয়া, দোষ না করেও, এগুলো বাদ দিন। কেন কান্না করবেন? ভালোবাসায় কান্না করতে হয়? শুধুমাত্র একটু বুদ্ধি দিয়ে কাজ করুন, দেখবেন আপনার প্রিয়জন আপনাকে আবারও ভালোবাসতে শুরু করেছে। আপনার পার্টনার এখন এই অবস্থায় আছে, তার সামনে কান্নাকাটি ক্ষমা চেয়েও লাভ নেই, তার পায়ে পড়ে লাভ নেই। কী করছেন যে আমাকে ক্ষমা করে দাও? আপনি কিন্তু কোনো দোষ করেননি, তবুও তার কাছে ক্ষমা চাচ্ছেন কেন বন্ধু?
সে ফিরে আসবে? কখনো ফিরে এসেছে? আপনার প্রতি তার একটু সহানুভূতি হতে পারে। ভালোবাসায় সহানুভূতির প্রয়োজন নেই, ভালোবাসা অনুভূতি। ভালোবাসেন আপনি তাকে, সে আপনাকে ভালোবাসে না। আমরা কখন একটা জিনিসকে দূরে রাখি? যখন সেই জিনিসটা আমাদের ভালো লাগে না। আপনাকেও তার এখন ভালো লাগছে না, আপনাকে এমন কিছু করতে হবে যাতে করে তার ইন্টারেস্টটা আপনার উপর পুনরায় জাগ্রত হয়। আর এই যে পাঁচটি বিষয় নিয়ে কথা বলছি, সেগুলো করলেই দেখবেন আপনার প্রিয়জন অবশ্যই আপনার প্রতি পুনরায় ইমপ্রেসড হবে। তাই সবসময় চেষ্টা করবেন নিজের আবেগ অনুভূতিকে কন্ট্রোল করার। মানে ঘন ঘন তার পায়ে ধরে কাঁদতে যাবেন না যে আমাকে আরেকবার সুযোগ দাও। আপনাকে একটা স্ট্রং পার্সোনালিটি তৈরি করতে হবে, একটা শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি করতে হবে। বারবার তার সামনে নত হতে যাবেন না। নত হলে সম্পর্ক ঠিক থাকে, ভালো কথা, তার মানে শুধুমাত্র আপনি বারবার নত হবেন তাহলে তো হবে না। ভালোবাসায় দুজনের প্রতি দুজনের যে একটা টান, একটা যে অনুভূতি, সেটা থাকা প্রয়োজন। শুধুমাত্র আপনারই অনুভূতি আছে, তার নেই, তাহলে তো এটা ভালোবাসা নয়। সে আপনাকে নিয়ে ছেলে খেলা খেলছে, তার ইচ্ছে হলে সে চলে যাবে, তাই না? তাই এই বারবার তার সামনে ওই ছিচকাদনের মতো কাঁদতে যাবেন না, বারবার তার কাছে ক্ষমা চাইবেন না যে ভুল হয়ে গেছে, বারবার সরি বলতে যাবেন না। কাউকে ভালোবাসলে নিজের আত্মমর্যাদাকে গুরুত্ব দিন। আজ আপনার অবস্থা এরকম, তাকে ভালোবাসতে ভালোবাসতে না নিজেকে ভালোবাসতে ভুলে গেছেন, আর নিজের যে আত্মসম্মান আত্মমর্যাদা সেটাকেও তার চরণে আপনি দিয়ে দিয়েছেন। তাই এখন থেকে তার চরণে পড়ে কান্নাকাটি বন্ধ করুন। তাকে বারবার বোঝাতে যাবেন না যে তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ভালোবাসা একটা টান, একটা অনুভূতি, একের প্রতি অপরের একটা টান, একটা সুন্দর অনুভূতি। এখানে শুধুমাত্র আপনার টানই আছে তার নেই, তাহলে তো হবে না, তাহলে তো এরকম হয়ে যাবে, ব্যালেন্স ঠিক থাকবে না। আপনি কতদিন আর এভাবে এগিয়ে নিয়ে যাবেন সম্পর্ক একা? একসময় কিন্তু আপনিও বিরক্ত হয়ে যাবেন। তাই একটু বুদ্ধি দিয়ে কাজ করুন, দেখবেন আপনাদের সম্পর্ক পুনরায় ঠিক হয়ে যাবে। আর এটার জন্য শুধুমাত্র নিজেকেই পরিবর্তন করতে হবে, তাকে বলে কিছু লাভ নেই। সে তো আপনার সাথে কথা বলতে যাচ্ছে না, কারণ আপনাকে তার এখন ভালো লাগে না, দূরে সরিয়ে রেখেছে। তাই তার কাছে যেতে হলে আপনাকেই নিজেকে পরিবর্তন করতে হবে। আর এই পাঁচটি টিপস ফলো করলে আপনি আপনার মধ্যে হিউজ পরিবর্তন আনতে পারবেন। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। চার নম্বর, আপনি কি করেছেন জানেন? আপনি একটা মস্ত বড় ভুল করেছেন। আপনার পার্টনারকে যতটুকু ভ্যালু দেওয়ার কথা ছিল বা উচিত ছিল, তার চেয়ে আপনি অধিক ভ্যালু দিয়ে ফেলেছেন। তাকে আপনি এতটা ভ্যালু দিয়েছেন যে সে আপনাকে এখন ভ্যালুলেস ভাবতে শুরু করেছে।
শুনুন বন্ধু, যেই ব্যক্তির ভ্যালু নেই তাকে যদি আপনি ভ্যালু দেন না, সেই ব্যক্তি ভাববে হ্যাঁ আপনারই কোনো ভ্যালু নেই। তাই আপনার পার্টনার আপনাকে যতটুকু ভ্যালু দেয় ততটুকুই ভ্যালু আপনি তাকে দেবেন। দেখুন, ভালোবাসায় প্ল্যানিংয়ের প্রয়োজন পড়ে না, কিন্তু ভালোবাসায় যখন এরকম সিচুয়েশন চলে আসে তখন এই প্ল্যানিংগুলো করতে হয়। কারণ আপনি চান না আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে যাক, কারণ যেহেতু আপনার তার সাথে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, আপনি তো চাইবেন না যে সে চলে যাক। তাই তাকে ধরে রাখার জন্য, সৎ উপায় ধরে রাখার জন্য এই পন্থাগুলো অবলম্বন করতেই হবে। তাই মাথায় রাখবেন, আপনার পার্টনার আপনাকে যেভাবে ভ্যালু দিচ্ছে, যতটুকু ভ্যালু দিচ্ছে আপনি তো বুঝতে পারছেন, ঠিক ততটাই তাকে ভ্যালু দেবেন, তার চেয়ে বেশি ভ্যালু তাকে দেবেন না। মাথায় রাখবেন, ড্রেনের জল খাওয়া যায় না, কিন্তু যদি বাধ্য হয়ে খেতে হয় তাহলে তাকে ফিল্টার করতে হবে। ফিল্টার ছাড়া খেলে কিন্তু আপনারই ক্ষতি হবে। তাই সবসময় মাথায় রাখবেন, তাকে ফিল্টার করে নিন আপনাকে পরিবর্তনের মাধ্যমে। আপনাকে পরিবর্তন যদি আপনি করতে পারেন তাহলেই সে অটোমেটিক্যালি ফিল্টার হয়ে যাবে। পাঁচ নম্বর, তাকে ভালোবাসতে বাসতে আপনি তার পেছনে এতটা সময় দিয়েছেন, নিজের পেছনে সময় দেওয়ার মতো আর সময় আপনার কাছে নেই। আপনি তার পেছনে এতটা সময় নষ্ট করেছেন, এখন আপনাকে সময় নষ্ট করছে। তাই বন্ধু, ভালোবাসার মানুষকে ভালোবাসবেন এটা তো স্বাভাবিক, তার মানে যে আপনি আপনার সমস্ত সময় তার পেছনে দেবেন এটা তো অস্বাভাবিক, এটা একদমই ঠিক নয়। বোঝার চেষ্টা করুন, তাকে যত আপনি কামড়ে রাখতে চাইবেন সে তত আপনার থেকে দূরে চলে যাবে। কারণ যত চাপ দিবেন, যত মুট করে ধরতে যাবেন, তত সে ব্যথা পাবে, আর ততই সে আপনার থেকে দূরে চলে যাবে। তাকে ছেড়ে দিন তার মতো করে। এবার আপনি আপনার প্রতি একটু যত্নশীল হন। কত আর আপনার উপর আপনি এই নির্মম অত্যাচার করবেন, এর থেকে বড় যন্ত্রণা পৃথিবীতে আর মানুষের নেই। বুঝতে পারছেন ব্যাপারটা? নিজেকে ভালোবাসুন একটু। যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারে না সে অন্য কাউকে কীভাবে ভালোবাসবে? নিজের অবস্থাটা দেখুন তো একটু আয়নায় দাঁড়িয়ে, কি অবস্থা হয়েছে আপনার। অনেকের তো ডার্ক সার্কেল পড়ে গেছে, নিজের খেয়াল নিজের প্রতি রাখছেন না। দেখুন তো একটু আয়নার মধ্যে নিজের চেহারাটা, কি অবস্থায় আছেন আপনি, কতটা বাজে দেখাচ্ছে আপনাকে। কখন দেখছেন? দেখছেন না, কারণ আপনার সমস্ত কিছু তাকে দিয়ে দিয়েছেন। আপনার ইহকাল পরকাল আরও কত কাল আছে, সমস্ত কাল আপনি স্ট্যাম্প পেপারে লিখে তাকে দিয়ে দিয়েছেন যে আমি এই জন্ম তোমারই, পরে যত জন্ম থাকবে সেই জন্ম তোমারই।
এবার সে আপনার সাথে যেইরূপ ব্যবহার করে করুক, আপনার যায় আসে না, আপনি নিজে কষ্ট পাচ্ছেন, কান্না করছেন। আরে অনেকে তো আছে এরকম বলছে যে সে তুলেই যাক, তার প্রিয়জন যেন তার কাছে ফিরে আসে, প্রিয়জন এসে তাকে মার গুঁতো দেখ, তা কোনো যায় আসে না। মানে এটা বলুন তো কি আপনার ক্ষণস্থায়ী সুখ যে একবার সে ফিরে আসুক, কিন্তু তার আসার পর যে একটা যন্ত্রণা হবে এক্সট্রা, আপনি সেটা সহ্য করতে পারবেন? পারবেন না। তখন কি দেখবেন যে প্রিয়জনকে ঠিক করার উপায় কি, তখন ইউটিউবে গিয়ে এটা সার্চ করবেন যে ভালোবাসার মানুষকে ঠিক করার উপায় কী। ভালোবাসার মানুষকে ঠিক করতে পারবেন না, নিজেকে ঠিক করুন। নিজেকে ঠিক করলেই দেখবেন সব ঠিক হয়ে গেছে। আজ থেকে নিজেকে নিজে, আজ থেকে প্রমিস করুন নিজের কাছে যে আজ থেকে আমি আমাকে ভালোবাসবো। যে ব্যক্তি স্বয়ং নিজেকে ভালোবাসতে পারে তার ভালোবাসার প্রয়োজন পড়ে না অন্য কারোর। যখন দেখবেন অন্য কারোর ভালোবাসার প্রয়োজন আপনার নেই, তখনই মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে। এগুলো বাস্তব কথা এগুলো। কারণ আপনি কারণ আপনি তো এখন তার পেছনে ছুটছেন তাকে ভালোবাসার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য। সে তো দৌড়বেই, সে তার তো চাহিদা একটু হবেই। আর যখন আপনি আপনাকে ভালোবাসবেন তখন আপনার প্রতি তার চাহিদা বাড়বে। কথাটা মিলিয়ে নিন। তাই এখন থেকে নিজের হেলথের প্রতি, নিজের চেহারার প্রতি, নিজের কেরিয়ারের প্রতি, নিজের ফ্যামিলির প্রতি একটু যত্নশীল হন। যত বেশি আপনি এদের প্রতি যত্নশীল হতে পারবেন ততই আপনার লাইফ ভালো জায়গায় যাবে, আর তখনই সে আপনার পিছনে আসবে। কথাটা মিলিয়ে নেবেন, এটা এগুলো বাস্তব প্রমাণিত কথা। তাই বন্ধু, এই পাঁচটি reverse psychology যদি আপনি আপনার উপরে অ্যাপ্লাই করতে পারেন ঠিকঠাক মতো, আমি আপনাকে একশো শতাংশ নিশ্চিত করছি আপনার প্রিয়জন অবশ্যই সঠিক পথে ফিরবে, সঠিক লাইনে ফিরবে, সঠিক ট্র্যাকে ফিরবে। যারা যারা চেয়েছেন আমার ফেসবুক পেজে যুক্ত হতে, বা অনেকেই বলেছেন যে আপনার কিছু গোপন কথা আছে বলতে চান, কমেন্ট বক্সে বলতে পারছেন না, তারা অবশ্যই ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে লিখবেন। আর আমি সেই ফেসবুক পেজটি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ফলো করে রাখবেন। আর চ্যানেলটি ভালো করে ভিজিট করুন। যদি মনে হয় না এই চ্যানেলের ভিডিওগুলো কার্যকরী ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারই ভালো হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।